চোখে ঝুমঝুম ভাব বা চোখ ভারী লাগা একটি সাধারণ কিন্তু অস্বস্তিকর সমস্যা, যা অনেকেই প্রতিদিন অনুভব করেন। এটি হঠাৎ করে হলে অনেকে অবহেলা করেন, কিন্তু বারবার হলে অবশ্যই সতর্ক হওয়া দরকার। চোখে ঝুমঝুম ভাবের অন্যতম কারণ অতিরিক্ত স্ক্রিন ব্যবহার। মোবাইল বা টিভির সামনে দীর্ঘ সময় কাটালে চোখ ক্লান্ত হয়ে পড়ে। দ্বিতীয় কারণ হতে পারে পর্যাপ্ত ঘুমের অভাব। ঘুম না হলে চোখ শুকিয়ে যায়, ভারী লাগে এবং মনোযোগ ধরে রাখা কঠিন হয়। তৃতীয়ত, ডিহাইড্রেশন বা শরীরে পানিশূন্যতা থেকেও চোখে চাপ পড়ে। এছাড়াও অ্যালার্জি, রিফ্র্যাক্টিভ এরর, চোখের ইনফেকশন বা এমনকি উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিসের মতো রোগ থেকেও চোখে ঝুমঝুম ভাব হতে পারে। প্রতিকার হিসেবে প্রথমেই চোখকে বিশ্রাম দিন। প্রতি 20 থেকে 30 মিনিট পর স্ক্রিন থেকে চোখ সরিয়ে কয়েক সেকেন্ড চোখ বন্ধ রাখুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা। শরীর হাইড্রেটেড রাখতে দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন। কাজের ফাঁকে চোখে ঠান্ডা পানি ছিটিয়ে নিলে তাৎক্ষণিক সতেজতা ফিরে আসে। যদি অ্যালার্জি বা অন্য কোনো কারণে হয়, তবে চিকিৎসকের পরামর্শে I drop ব্যবহার করতে হবে। মনে রাখবেন, চোখে ঝুমঝুম ভাবকে অবহেলা করলে এটি গ্লোকোমা, ড্রাই আই বা অন্য জটিল সমস্যার প্রাথমিক লক্ষণও হতে পারে। তাই সমস্যা বারবার হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি। আর আপনার চোখের পূর্ণাঙ্গ যত্নে রয়েছে ফরচুন আই কেয়ার লিমিটেড, যেখানে আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ ডাক্তারদের মাধ্যমে চোখের প্রতিটি সমস্যার সঠিক কারণ খুঁজে বের করা হয় এবং দেওয়া হয় নিরাপদ সমাধান। Call us for appointment +880 870 4555. For more information, visit www.fortunehl.com.